তামিলনাড়ুতে যাও, সিপিএম তো ওখানেও শাসন করছে কেরলে। কেরলের মুসলমান আর বামফ্রন্ট জমানার পশ্চিমবঙ্গের মুসলমানের অবস্থা কি? গুজরাটের মুসলমান, উত্তরপ্রদেশের মুসলমান, হিমাচলের মুসলমান, উত্তরাখণ্ডের মুসলমান আর বাংলার মুসলমানদের মধ্যে অর্থনৈতিক আর্থসামাজিক পার্থক্যটা কোথায় একটু খুঁজে এনে দিয়ে যান। আমাদের সঙ্গে মুসলমানের কোনো বিবাদ নেই, কিন্তু যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হারব বলে এই দেশকে ছেড়ে চলে গিয়েছিলেন, যারা কলকাতার রাস্তায় মিছিল করেছিল কান মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, যারা প্রকাশ্যে দাঁড়িয়ে রাস্তায় বলে গিয়েছিল হাসকে লিয়া পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান, যারা আসামে দাঁড়িয়ে স্লোগান তুলেছিল সিলেট নিয়েছি গণভোটে আসাম নেব লাঠির চোটে, আমাদের লড়াই তার বিরুদ্ধে লড়াই। তাই বিদ্যাসাগরের জেলা, এখানে এখানে এই বিস্তীর্ণ অবিভক্ত মেদিনীপুর জেলায় স্বাধীন সরকার তৈরি হয়েছে। আমাদের এই জেলায় ব্রিটিশের বিরুদ্ধে রানী শিরোমণি রুখে দাঁড়িয়েছিলেন। আজকে এক্সোডাস হয়ে গেছে এখানের মানুষের। মেদিনীপুর জেলার মানুষ আপোষ করেনি। একটা নির্বাচনে জয় পরাজয় সামগ্রিক অবস্থা বদলে দিতে পারে না, কিন্তু সমাজের যখনই পরিবর্তনের প্রশ্ন হয়েছে, প্রথম পশ্চিমবঙ্গের কোন জেলা যদি রুখে দাঁড়িয়েছে তার নাম এই মেদিনীপুর। এই এই মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাঁটি। তাই মেদিনীপুরের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি। আমার কাছে আজকে এখানে যারা এসছেন প্রত্যেকে আমার দলের কর্মী, কিন্তু এই বার্তা সকলকে পৌঁছে দিন যে এই লড়াই শুধুমাত্র একটা নির্বাচনে একজনকে মুখ্যমন্ত্রী বানানোর লড়াই নয়, এই লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই নয়, এই লড়াই পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষার সঙ্গে মৌলবাদের লড়াই, আগ্রাসনের লড়াই, আপনার ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব রক্ষার লড়াই, বাঁচার লড়াই, টিকে থাকার লড়াই, পরিত্রাণের লড়াই। এই লড়াইকে জোরদার করতে হবে আর তার জন্য এগিয়ে আসতে হবে। দেখুন, সংগঠন কমে যায়, ভোট কমে যায়, দল হারতে পারে, কিন্তু সেই দলের মতাদর্শটা থেকে যায়, মতাদর্শটা বইয়ের পাতার মধ্যে থেকে যায়। আমরা সমস্ত বামপন্থী বন্ধুদের কাছে আহ্বান করছি, আমরা আহ্বান করছি দু চারটে কংগ্রেস এদিকে ওদিকে যারা আছেন, আমরা তাদের কাছে আহ্বান করছি, আমরা আহ্বান করছি যারা।